Advocate lawyer rok bo haino lama kasulaikha chwngpherang kwrwi wngwi tongkosong lukurokno se nukmani. Tabukle kerongno twiwi samung khainai advocate rokbo ongkhorlaijak satung jorao lama kasuna bagwi haste hapangni mokolo kwlaina bagwi. Rajakhor Agartala hai smart city o bo tabuk chwngpherang kwrwi kami amchairokni hai habanok hindi rwngnok hindi nok nukhungo hindi joto jagano chwngpherang kwrwi tongwi tongma jorao chwngpherang kwrwi wngwi jwngjal manwi tonglaikha kami amchaini lukurok simiya kerongno twiwi samung khainai advocate rokbo waire wai chwngpherang bedego sahorjakha phiyaba chwngpherang rijakya. Tongkosong lukurokni kok khwnaya wngma bai baksa tabukle advocate rokni bo kok khwnalailiya chwngpherang bedek. Laithanai saltham romwi court o chwngpherang kwrwi samung khlai manya wngjak samung khainai advocate rok aboni bagwi lama kasulaikha borok jeswk joratwi chwngpherang rwjakya aswk joratwi lama kasulainai hinui lama kasulaikha fire service chomoni amchaini laharno patithaio phai sokpaijak police phiyaba police rokbo mungsabo saui manya naisigwi simino ma tonglaikha lama kasujakmani no.
ও যাই কর বলে সাবেক একটা দিছে তা যা কস না বলে আমার গাড়ির চাবি লয়ে গেছে না যা এই রাস্তা দিয়ে গাড়ি ঢুকে মস্তানি করতে আসছি না। ব্যবস্থা করতে আসছো এটা তুই চালাক মতো করছিস তো এদিক দিয়ে ঢুকে গাড়ি দিয়ে বাইরে আর কমেন্ট করলো রোখো, পুলিশও সমর্থন করছে। পুলিশ ফায়ার ব্রিগেডের রাস্তা বন্ধ করে দিছে, আর ওইখানে অফিস লেনের মুখে রাস্তা বন্ধ করে দিছে। That means police আমাদের এই আন্দোলনকে সমর্থন করছে। আপনারা ফটো উঠিয়ে দেখুন, পুলিশ ব্যারিকেড দিয়ে ফায়ার ব্রিগেড চৌমুহনী গাড়ি আটকে দিচ্ছে, অফিস লেনের মুখে গাড়ি আটকে দিচ্ছে। তার মানে ওরাও আমাদের আন্দোলনে সামিল। ওনাদের ছবিগুলো একটু উঠিয়ে নিন। 3 দিন ধরে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন। রিপিটেডলি আমরা পার্সোনালি এসডিও ইলেকট্রিকের কাছে গেছি, তারা কোনো রেসপন্স করে না। টেলিফোন করে টেলিফোন উঠায় না। সব দিকে কারেন্ট আছে, শুধু কারেন্ট কোর্টে কোনো কারেন্টের ব্যবস্থা নেই।
কেন, মানে এত একটা গুরুত্বপূর্ণ জায়গার মধ্যে কারেন্ট নাই, মানে কি কারণে?
জানি না কি আমাদের কি অপরাধ।
আপনারা কি জিজ্ঞাসা করছেন না?
আমরা যতক্ষণ না বিদ্যুৎ সংযোগ হবে ততক্ষণ এই রাস্তা ছাড়বো। ইভেন ফায়ার সার্ভিসও দেবো না। যত হাই অফিসিয়াল আসুক এখান পর্যন্ত শেষ, রাস্তা বন্ধ থাকবে।
কেন, কি কারণে জানতে পারছেন কি?
না, এখন পর্যন্ত জানি না কি ব্যাপার।
জিজ্ঞাসা করছিলেন আপনারা?
নিঃসন্দেহে এটা বিমাতৃসুলভ আচরণ।
কোর্ট ছেড়ে রাস্তায় কেন?
আমাদের এখানে কারেন্ট নেই গত 3 দিন ধরে। আমরা বহুবার ট্রাই করছি, চেষ্টা করছি, কেউ ফোন তুলছে না, কিছু বলছে না। আমরা যোগাযোগ করার চেষ্টা করছি, কেউ আসছে না। 3 দিন ধরে কোর্টের কোনো কাজ করা যাচ্ছে না, সব বন্ধ হয়ে আছে। তো আমরা তার প্রতিবাদে আজকে রাস্তায় দাঁড়িয়েছি।
আপনারা কর্তৃপক্ষকে জানিয়েছিলেন বিদ্যুৎ দপ্তরের?
কর্তৃপক্ষে যোগাযোগ করতে পারছি না। আমরা পুলিশ অথরিটিকে জানিয়েছি যে কারেন্ট নেই, এইভাবে কাজ করা যাচ্ছে না। ডিস্ট্রিক্ট জাজ সাহেবকে জানিয়েছি।
যে কল আছে সেই কলে কি কল করা হয়েছিল?
হ্যাঁ।
যে কল নাম্বার রয়েছে সেই কল নাম্বারে?
কল নাম্বার ধরছে না কেউ, কল নাম্বার ঢুকছে না। কালকে থেকে ট্রাই করা হচ্ছে।
এখন আপনারা কি চান?
হ্যাঁ?
কি চান আপনারা?
কোর্টে যদি কারেন্ট না থাকে তো কোনো লয়ার কাজ করতে পারছে না, তো সব বন্ধ হয়ে আছে। কম্পিউটার চালাতে পারছে না, table fan, light কিছু চলছে না, কি করে কাজ করবে?
তো
কর্তৃপক্ষ কেউ শুনছে না, তাই ওদের কানে জল দেওয়ার জন্য এই ব্যবস্থা আর কি।
রাস্তা অবরোধ কি মানে তা সঠিক পথ মনে করছেন?
হ্যাঁ?
রাস্তা অবরোধ কি সঠিক পথ মনে করছেন?
আমরা সব একটা স্বতঃস্ফূর্তভাবে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা অ্যাটলিস্ট প্রশাসনকে জানাই যে আমাদের সমস্যাটা। ওরা তো শুনতেই চাইছে না আমাদের কথা। এর মাধ্যমে অ্যাটলিস্ট ওরা জানুক যে আমরা এই সমস্যায় আছি।